সবাই যুক্ত হয়ে যান লাইভে। আমাদের মাঝে এখন আছে হলো আরিফ ভাই। আরিফ ভাই কেমন আছেন? আরিফ ভাই কেমন আছেন? আরিফ ভাই ভালো আছেন? যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান। মাশাআল্লাহ আরিফ ভাই। গুরুস্থানে একটু মাটি বাইনা করে রাখ রে, গুরুস্থানে একটু মাটি বাইনা করে রাখ। আতর গোলাপ সুরমা চন্দন কাফন নামে দেহ বন্ধন, আতর গোলাপ সুরমা চন্দন কাফন নামে দেহ বন্ধন। আলমারিতে রাখলে তুলে একটি কোরআন পাক রে, এক্ষুনি তো আসতে পারে চলে যাবার ডাক রে, এক্ষুনি তো আসতে পারে চলে যাবার ডাক। গুরুস্থানে একটু মাটি বাইনা করে রাখ রে, গুরুস্থানে। একদিন বলেছিল গজলটা গাইতে, তো কিছুটা গাইলাম। তো মাশাআল্লাহ, দোয়া করবেন আমি আরও অনেক সুন্দর করে যেন গজল বলতে পারি। ঘুম আসছে।
ঘুম আসছে বলে হয়ে গেল। Banyak.